প্রিয় বন্ধুরা, আপনাদের কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যে রাত্রে ব্রুডিংয়ের সময় একটা টেকনিক, ব্রুডিং টেকনিক নিয়ে। এটা হচ্ছে সেই সোহেল ভাইয়ের পাঠানো ভিডিও এবং আমি আজকে আসছি এই যে জিনিসটা, এই জিনিসটা ব্রুডিংয়ের সময় কিভাবে ইউজ হয় আমি সোহেল ভাইয়ের মুখ থেকে শোনাবো আর কি আপনাদের। তো সোহেল ভাই, এই আইডিয়াটা আপনি কোত্থেকে পেয়েছেন যেন?
এই আইডিয়াটা
ইউটিউব।
এটা ইউটিউব প্লাস এটা তো প্রাচীন যুগের একটা আইডিয়া, এটা এটা তো ওল্ড is gold.
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে,
এটা প্রাচীন যুগে যেভাবে তাপ তাপটা ধরে রাখার জন্য, তাপটা অনেকক্ষণ সংগ্রহ করার জন্য মানে হিট ইয়ার থেকে এটা আগে আগেকার দাদার আমলের কালে ওইখানে ওই ইউজ হতো, কিন্তু আপনার এটা মডার্ন যুগে এসে আমরা এটা ভুলে গেছিলাম, কিন্তু এখন আবার এটাকে নিয়ে আসছি, কাম ফিরে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা বলে গেছি, আচ্ছা ওকে,
কারণ এখন কারণ এখন যে কারেন্টের যে বিজলির যে খরচ এটার থেকে কিছু সাশ্রয়ের জন্য মানে বিলটা একটু কম আসার জন্য মানে এটা ইউজ করা হয়েছে, এটা খরচ খুব কম।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা ওকে। কিভাবে কাজ করে? আচ্ছা, এখন যে এখান থেকে বেরোচ্ছে দাদা, হিটটা কোন দিক থেকে পাচ্ছে বলেন তো?
এই যে হুম হিট, এই যে হিট ইয়া হইতেছে, হিট হিট এদিক দিয়ে হিট ভালো হইতেছে।
কেমন কেমন হিট কেমন হচ্ছে?
এবার ইডেন যাইব আর একটা, এটা তো ধরছি না ভালো করে, এই যে আমি যখন নিয়ে বসা মনে থাকা মতো হিট তখন দেখতে পারেন, আমি হিট যাই
হুম, এই যে নেয়ার সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, ইটের উপর বসাই দেন।
সাবধান মনে
এবং এটা আপনারা করবেন আটটার দিকে, হ্যাঁ।
হুম
এবং এটা যখন জ্বলবে এটা মাঝখানে দিতে হবে,
এই যে সতর্কতা অবলম্বন করতেই হইব।
আপনার কিন্তু এটা মাঝখানে দিতে হবে দাদা, এটা মাঝ
মাঝখানে তো আমি দেখানোর জন্যই করতেছি,
<laughs> আচ্ছা, এটা আমরা দিনে করতেছি, আপনারা রাতে করবেন, হ্যাঁ।
ও এখানে আমি তো এখানে দেওয়ার জন্য রেডি আছে এখানে।
হুম,
আর আপনি হিট বাড়াবেন খালি একটা হালকা ফুটি বানিয়ে দেবেন।
হ্যাঁ আচ্ছা, এভাবে জ্বলতে জ্বলতে এই যা হচ্ছে একটা গরম আবহাওয়া তৈরি করবে। তবে এখানে বলে দিই, এখানে যে পলিথিনটা দেয়া আছে এখানে কিন্তু নিয়মটা ঠিক নাই। এটা আপনি দাঁড়ালে কতটুকু দিতে হবে দাদা?
এই যে চার ফিট, চার ফিট, হুম চার ফিট
বুক বরাবর, বুক বরাবর, বুক বরাবর একটু দেখান, পাবলিকটা বুঝতো না। হ্যাঁ, বুক বরাবর দিতে, এটা কিন্তু রং সিস্টেম। পলিথিন ব্যবহারে সজাগ থাকতে হবে। এগুলো যদি না করেন আপনাদের কিন্তু মুরগির বাচ্চায় কিন্তু আপনার পানি চলে আসবে, ঠিক আছে? আপনি একটু কাইন্ডলি আমার বন্ধুদের জানাই দেন, যারা জানে তো জানেই, যারা জানে না তারা কিভাবে ব্যবহার করবে, ঠিক আছে?
ব্যবহার প্রণালীটা আমি বলে দিয়েছি স্যার। এই যে দেখেন,
হ্যাঁ, হুম হুম,
এই যে টিন, টিনটা তো টিন নেওয়ার পরে উপরের অংশটা সে খালি করবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ওকে,
আর নিচে অক্সিজেন, অক্সিজেন এর মানে চলাচলের জন্য দুইটা ছিদ্র করানো লাগবে, যেভাবে এদিকে একটা আর এদিকে একটা, মানে মানে সরু, মানে এদিকটা দিলে যাতে এদিকটা টোটালি বাড়িয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ওইদিকে একটা বাইরে হয়ে জায়গা, আচ্ছা ওকে, ওইটা দিয়ে রাখবে তাই না?
মানে এটা থাকতে দুনো পাশে দিয়া।
হুম হুম,
তারপর ইজি সিম্পল আমরা মুরগির জন্য লিটারের জন্য যে তুষগুলো ব্যবহার করি,
আচ্ছা, এই যে এই এই টুসগুলা, হুম,
এই তুষ না আমরা ব্রয়লারের জন্য যে তুষগুলো, এই যে আমি দেখাই, এই যে কাঠের কাঠের গোড়াটা, এই যে কাঠের গোড়াগুলো, এটা একটু শুকায়, হম রোদ রোদে শুকায় ডাইরেক্ট এভাবে দিয়া ভিতর দিয়া দিয়ে আস্তে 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 চাপ দিব, ঠিক আছে?
ও কাঠের কাঠের গুঁড়া, কাঠের গুঁড়া, আচ্ছা ওকে, কাঠের গুঁড়াটা একটু রোদ্রে শুকিয়ে, হুম হুম
চাপ চাপ দিয়া এই যে স্টিক এর সামনে এই পাইপটা এইভাবে বসাইতে হবে।
হুম হুম হুম, হ্যাঁ, বসাইতে হবে। হ্যাঁ
বসা ইচ্ছা মতো, মানে যতটুকু পরিমাণ মতো, মানে যতটুকু ইচ্ছা যতটুকু চাপে, মানে একটা চাপ দিয়ে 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 দিয়া সেম একটা কয়লা, এটা একটা কয়লার মতো হইব।
আচ্ছা হুম আচ্ছা ওকে হ্যাঁ
পরে যখন ভরাট করার পরে এটা আস্তে করে টানতে ফেলে লাইব।
হুম মানে ওই কাঠের গুঁড়ো তা চাপ দিয়া দিয়া ওকে ওকে বুঝছি।
কাঠের করে চাপ দেওয়ার জন্য একটা লাইট যেটা ইউজ করবো, স্টিক ইউজ করবো, এভাবে ইচ্ছা মতো দিয়া, আর এভাবে এটা হাতে ধরে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
তারপর দেখা গেছে ভরার পরে সুন্দর করে এই যে এঁটেল মাটি, কাদা মাটি, বেলে মাটি, যাই মাটি হোক, আস্তে করে একটা প্রলেপ দিব প্রোটেকশনের জন্য, যাতে আগুনটা কোনো মানে অ্যাক্সিডেন্ট যাতে না হয়, মানে বাচ্চা টাচ্চা গায়ে যাতে সিটার গিয়ে না পড়ে, ঠিক আছে?
হুম হুম ওই এর উপর। আচ্ছা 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 হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা ওকে
এটা হইলো মেন ইয়া, হইলে এটা রাখতে হইব কাজ, কিন্তু এটা তো ঘোরার পরে জাস্ট এটা থিকনেসটা হইব দুই, যতটুকু এক এক দেড় এক দেড় প্রলেপ প্রলেপ প্রলেপ, হ্যাঁ হিটটা ধরে রাখবো।
দুই ইঞ্চি দুই ইঞ্চি ওই একটা প্রলেপ আর কি, ওটাকে তার ধরে রাখলো। হুম মানে এবং এক জায়গায় যাতে জ্বলে।
এই যে এক জায়গায় জল, এই যে দেখানো আছে, এই যে পুরানো একটা প্রলেপ আছে, এটা দেখাতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে প্রলেপটা এখানে ইয়ে আছে, কিন্তু ভিতরে ভিতরে মাল কিন্তু আগুন কিন্তু হয়ে গেছে।
আচ্ছা ওকে। তো এইটা এটা এখন যখন আপনি এই যে কাঠের গুঁড়াগুলো দিবেন, এটা আবার খোলা লাগতো না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা খুইলা আবার আবার নতুন করে আবার একটু পানি ইউজ করে, ওয়াটার ইউজ করে দেখা যায় আপনি আবার এটা বানায় নিলেন।
হ্যাঁ হুম আচ্ছা, আনুমানিক কতক্ষণ পর্যন্ত জ্বলে?
মেবি করেন এইট আওয়ার্স, হ্যাঁ কন্টিনিউয়াসলি, হ্যাঁ নন স্টপ।
এইট আওয়ার্স একদম জ্বলে।
একবার আপনি অন করছেন বাস, এটা জ্বলতে থাকবে, নিবানোর কোনো সিস্টেম নেই।
ওকে না জ্বলতেই থাকবো। আচ্ছা, এই আপনার বাচ্চাগুলো ব্রুডিং এর সময় কয়টা ইউজ করছেন আপনি?
আমি ইউজ করছি স্যার তিনটা, তিনটে তিনটা এনাফ, তিনটা এনাফ।
তিনটা না? তবে এখানে আমি একটা জিনিস যুক্ত করলে কেমন হয় জানি না, আপনার যে ওই যে নিচে নিচে যে প্রথমে,
আচ্ছা আমার সাথে আমি আমি প্র্যাকটিক্যাল জ্বালায় দেখাই, এক মিনিট লাইটার দেন, লাইটার দেন, এক মিনিট লাগবে জ্বালায় দেখাই।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে আর সমস্যা নাই, হ্যাঁ আচ্ছা ওইটা ওইটা আমরা পরে করবো।
হুম
এটা একটু বলে নিই। ধরেন আপনার এটা তো যখন পুরো শেষ হয়ে যাবে কাহিনী শেষ, হালকা তিনটা গরম থাকবো, বুঝেন নাই?
হুম কাহিনী শেষ। হ্যাঁ তিন তিনটা গ্রাম থাকবে প্লাস এরিয়া এক এক ফিট পর্যন্ত, ওয়ান ফিট পর্যন্ত এটা হিটটা থাকবে।
এবং আরো হিটটা যদি লং টাইম ধরে রাখতে চাই, আমার একটা ই হলো এইটার আপনি তিন আঙ্গুল তিন আঙ্গুল আপনি বালি দিবেন নিচে, তো যখন কিনা পুড়তে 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 নিচে চলে যাবে এবং ওইটা গরম হতেই থাকবে।
হুম নিচে নিচে
ওই যদি মনে করেন যে ছয় ঘন্টায়ও শেষ হয়ে যায়, চার ঘন্টাও যদি পুড়ে শেষ হয়ে যায়, ওই বালিটাই গরমটা ধরে রাখবে, ভোর রাত্রে এক্সট্রা সাপোর্ট, তখন আপনার ইয়েও কম লাগলো। এই বুঝতে পারছেন?
আমি হুম আমি প্র্যাকটিক্যালি যেটা মানে রাত্রে দশটা এগারোটা দিয়ে ধরাইলে ফজর আজান পর্যন্ত আপনি হিট পাইবেন।
হুম
তা আর আপনার লাগে আপনার বালুর প্রয়োজন কি?
ও আচ্ছা, তা এখন ধরাইলে তো আমরা ধরাইয়া দেখতে পারতাম।
বালুর প্রয়োজনই নেই। এক লাইটার হ্যাঁ অবশ্যই দেন দেন, এক লাইটার দেন, এক লাইটার লেবেন,
রাখে লাইটারটা দাও তো।
লাইটারটা দেন, ধরাই দেখাই।
হ্যাঁ তা ধরাইয়া দেখাইলে তো তার তা এখন তো ধরাইলে তো আপনার ইয়ে হয়ে যাবো গা।
আর ধরাই তো ভেরি সিম্পল, ভেরি সিম্পল, একদম ইজি। কি ধরো দিয়া দে মুরগির একটা সমস্যা কি?
না এখন দিয়ে লাভ নাই তো।
আর দিয়া দে আপনার, না না পরে
না ধরেন না কোথায় দেখায়, বা শুধু দেখান যে কোথায় জ্বালাবে। না না এখন এখন ধরাইলে ধরাই দিয়েন না এখন।
জাস্ট একটা নিব, হুম একটা পেপার ধরালি, একটা পেপার দিয়ে, পেপার জাস্ট নিয়া এই যে স্যার দিব, জাস্ট ওই ধরে দেবো।
হ্যাঁ আচ্ছা, তো এখন তো জ্বলতে থাকবো।
হ্যাঁ জলদি থাকুক, পরে দেখানোর জন্য এই যে করতেছি।
আচ্ছা, দেখানোর জন্য নাকি?
আর যদি কেউ কেউ করতেছে হিট বাড়ানোর জন্য ফু দিব হালকা হালকা।
ওরে সেই সেই।
এখানে যদি কেউ ফ্যান ইউজ করে তাহলে পা ইয়াটা বাড়বে, পাওয়ারটা, বুঝছো না?
আচ্ছা, তবে এই কাজটা করার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে যে যদি এই ঘরের ইয়েটা যদি একটু নিচু হয়, ঠিক আছে, অথবা আশেপাশে যদি এই আগুনটা লাগবে এরকম যদি ইয়ে থাকে, তখন কিন্তু পুরো খামার পুড়ে যেতে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, যদি কেউ খামারে বসবাস করে তার জন্য এটা আমি মনে বেটার মনে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যেহেতু থাকি না, আমি দেখা যায় পরে দিই অথবা অবলম্বন করা উচিত।
সাবধানতা অবলম্বন করা উচিত এবং এটার জন্য বি কেয়ারফুল থাকতে হবে।
হুম
এমন কোনো জায়গায় রাখা যাবে না যেখানে আপনার আশেপাশে কোনো এরকম পলিথিন, ঠিক আছে ঠিক আছে, দুর্ঘটনা ঘটতে পারে।
কিন্তু হিটটা এর উপরে যাবো না, এটা গ্যাসের গ্যাসের ও
ধরেন এখানে পলিথিন অনেকে থাকে না কাছাকাছি, যদি পলিথিনের লেগে পুড়ে যায়,
হুম পলিথিন আছে, আছে লিটার আছে, কাঠ মাচা।
হ্যাঁ, আরো অনেক বিষয় নজরে রাখতে হবে। আরেকটা বিষয় আছে, ধরেন লিটার, এই যে দেখেন এই এই লিটারের আশেপাশে ধরেন এটা লেগে গেল, এখান থেকে পড়ে গেল, তখন কিন্তু মুরগি কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে।
হুম আমি লিটার আমি লিটার করলাম। হুম কিন্তু মুরগি ঢুকবে না, এটা এটা ঢুকবে না,
হ্যাঁ, ঢুকবে না, হিটে যাবে না, কিন্তু দুর্ঘটনা তো ঘটেই ঘটতে পারে।
দুর্ঘটনা ঘটতে পারে। আমি আমি রাত্রে এক দুবার চেক দিই, কারণ এটাকে টেনশন বেশি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তো এমন এমনও হইতে পারে, হ্যাঁ, কোনো কোনো দোয়া আসবে না, এই জ্বলতেছে, তাই না?
আর আগুনটা কিন্তু দোয়াহীন, দোয়া আসবে না। হ্যাঁ, আর কোনো কাজ নাই। দেখছেন ওয়ান টাইম
আচ্ছা, আনুমানিক কয় টাকা খরচ হয়? আচ্ছা, ইয়েগুলো কাঠের গুঁড়াগুলো এক বস্তা কত?
কাঠের গুঁড়া তো এখন এক বস্তা তিনশো টাকা, তিনশো বিশ টাকা, এক বস্তা পঞ্চাশ কেজির মতো।
তিনশো। আচ্ছা, এইটা নর্মালি আমি সাজেস্ট করবো আপনার কিন্তু দশটার পরে দিতে, আটটার দিকে অথবা দশটার দিকে
কিন্তু হিট ভালো, হিট হম দশটার দিকে, দশটা এগারোটার দিকে দিতে হবে।
দিতে হইব, কারণ এটা তো খরচটা বাঁচাইতে হইব, তাই না?
হম খরচ আছে, খরচ।
খরচ খরচ কিন্তু আছে। তো মাটির প্রলেপটা এটা খুবই অসাধারণ জোস।
আমরা এখন ভিডিও করতেছি।
ওয়ালাইকুম আসসালাম।